শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, মনমোহন মিত্র, পর্ব ১। ভক্ত মনমোহন গ্রন্থের ভূমিকায় শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের তদানীন্তন সভাপতি শ্রীমৎ স্বামী বিরজানন্দজি লিখিয়াছেন, ভক্ত রামচন্দ্রের জীবনের সহিত মনমোহনের জীবন অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। যাহারা যুগাবতার শ্রীরামকৃষ্ণদেবের সহিত মিলিত হইয়া তাহার দৈবী কৃপা এবং ভাগবত সংস্পর্শে নিজ নিজ আধ্যাত্মিক জীবন গঠন ও তাহার যুগলীলার আপন আপন ক্ষমতা অনুযায়ী অল্পাধিক সহায়তা করিবার সৌভাগ্য লাভ করিয়াছিলেন, মনমোহন সেই চিহ্নিত ভক্তগোষ্ঠীর মধ্যে একটি বিশিষ্ট স্থান অধিকার করিয়াছিলেন। মনমোহনের যে বৈশিষ্ট্য সহজেই সকলের দৃষ্টি আকর্ষণ করিত, তাহা ছিল তাহার সুগভীর তেজদীপ্ত ভাবাবিষ্টতা। ঠাকুরের কথা বলিতে বলিতে তিনি খুব মাতিয়া উঠিতেন। তখন তাহার মধ্যে ঐশ্বরিক আবেশের উন্মাদনা বিশেষভাবে পরিলক্ষিত হইত। নাম সংকীর্তনের সময়ও তাহার প্রগাঢ় তন্ময়তা ও ভাবাবেশ ভক্তগণের মধ্যে এক নিবিড় উন্মাদনা সৃষ্টি করিত। মনমোহনের পিতা ভুবনমোহন মিত্র এবং মাতা শ্যামাসুন্দরী। তিনি 1851 খ্রিস্টাব্দের 8ই সেপ্টেম্বর হুগলি জেলার অন্তঃপাতী কোন্নগরে জন্মগ্রহণ করেন। ভুবনমোহন চিকিৎসাবিদ্যায় পারদর্শী ছিলেন এবং সরকারের নিকট রায়বাহাদুর উপাধি লাভ করিয়াছিলেন। তিনি আচারে একনিষ্ঠ হিন্দু হইলেও যুক্তিপরায়ণ ও সংস্কারের পক্ষপাতী ছিলেন। শ্যামাসুন্দরীও ধ্যানপরায়ণ ছিলেন এবং পরিবারে তাদের অশেষ প্রতিপত্তি ছিল। এই দম্পতির একমাত্র পুত্র মনমোহনের শৈশব অতি আদরেই যাপিত হইয়াছিল। তাহার বাল্যকাল সচ্ছল মধ্যবিত্ত পরিবারের সন্তানের মতোই কাটিয়াছিল। প্রায় 13 বৎসর বয়সে তিনি কলিকাতায় ঝামাপুকুর পল্লীতে তাহার মেসোমহাশয় রায় রাজেন্দ্র মিত্র বাহাদুরের বাটিতে থাকিয়া হিন্দু স্কুলে পাঠাভ্যাস করেন। ব্রাহ্মণ নেতা কেশবচন্দ্র প্রায় রাজেন্দ্রবাবুর বাটিতে আসিতেন এবং রাজেন্দ্রবাবুও কেশবচন্দ্রের সহিত সাক্ষাৎ লাভের মানসে দেবেন্দ্রনাথের সমাজে যাইতেন। এই সূত্রে কেশব ও দেবেন্দ্র উভয়েরই সহিত মনমোহন পরিচিত হন। তাহাদের ভাবধারাও অনেকাংশে হৃদয়ঙ্গম করেন। সহপাঠী রাজমোহন বসু ও এম এন ব্যানার্জি সহিত মনমোহন এই সকল বিষয় আলোচনা করিতেন।
17 বর্ষ বয়সে তাহার বিবাহ হয়। এই বিবাহের মূলে হয়তো ছিল মনমোহনকে ব্রাহ্ম প্রভাব হইতে মুক্ত রাখিবার প্রচেষ্টা, কারণ রাজেন্দ্রবাবু ব্রাহ্ম সমাজে যাতায়াত করিলেও মনমোহন ঐদিকে অধিক ঝুঁকিয়া পড়েন, ইহা তাহার অভিপ্রেত ছিল না। বিবাহের পর মনমোহন পিতার সহিত ঢাকায় চলিয়া যান এবং ঐখানেই প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন। তাহার বিদ্যাশিক্ষা ইহার পর আর অগ্রসর হয় নাই। বিশেষত তাহার 21 বৎসর বয়সে ঢাকাতেই পিতার দেহত্যাগের পর পরিবারের দায়িত্ব স্কন্ধে লইয়া তাহাকে সংসারে মন দিতে হয়। পিতার সঞ্চিত অর্থ অল্পই ছিল, অতএব শীঘ্রই অর্থকৃচ্ছতা দেখা দিল। বিশেষত যে সামান্য পুঁজি ছিল তাহাও কলিকাতার পূর্ব হইতে বায়না করা 23 নম্বর শিমুলিয়া স্ট্রিটের বাটিখানি ক্রয় করিতে প্রায় নিঃশেষিত হইল। সুতরাং নূতন বাড়ি ভাড়া দিয়া মনমোহনকে মাতা ভগিনীদের সহিত কোন্নগরে চলিয়া যাইতে হইল। এখানে থাকিয়া 1873 হইতে 1875 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি চাকরির অন্বেষণে ফিরিতে লাগিলেন এবং অবশেষে রাজেন্দ্রবাবুর চেষ্টায় বেঙ্গল সেক্রেটারিয়েট 40 টাকার একটি কাজ পাইলেন। সেখানে ক্রমে পদোন্নতি হইয়া তাহার বেতন 150 টাকা হইয়াছিল। তিনি কোন্নগর হইতে আপিসে যাতায়াত করিতেন বলিয়া অবসর খুব কমই ছিল। যেটুকু সময় পাইতেন তাহা তিনি পিতার সংগৃহীত পুস্তক ও মন্তব্য পাঠে ব্যয় করিতেন। মনোযোগ সহকারে পিতার যুক্তিপূর্ণ বক্তব্য পাঠকালে সমাজ সংস্কার বিষয়ে তাহার আগ্রহ লক্ষ্য করিয়া তিনিও ক্রমে প্রচলিত হিন্দু ধর্মকে নির্বিচারে গ্রহণ করিতে পরান্মুখ হইলেন এবং বাল্যে যে ব্রাহ্মধর্মের প্রতি আকৃষ্ট হইয়াছিলেন, যৌবনে তাহাকেই ভারতের শ্রেষ্ঠ ধর্ম বলিয়া জানিলেন। একটি ঘটনায় ব্রাহ্ম সমাজের সহিত ঘনিষ্ঠতর সম্বন্ধের সুযোগ ঘটিল। মনমোহনের একটি সপ্তম মাসের কন্যা ইহলোক ত্যাগ করিলে তিনি এতই অধীর হইয়া পড়িলেন যে কেহই তাহাকে সান্ত্বনা দিতে পারিলেন না। সময় পাইলেই তিনি অন্যের অলক্ষ্যে শ্মশানে যাইয়া কন্যার শেষ বিশ্রামস্থলের অন্বেষণ করিতেন। মাতা শ্যামাসুন্দরী ইহার অন্য কোনো প্রতিকার না দেখিয়া স্থান পরিবর্তনের জন্য কলিকাতায় বাড়ির ভাড়াটিয়া উঠাইয়া দিয়া সেখানে আসিলেন। তখন মনমোহনের বাল্যবন্ধু রাজমোহন কেশবচন্দ্রের শিষ্যত্ব গ্রহণ করিয়াছেন।
দুই বন্ধুতে সাক্ষাৎ হইলেই কেশবচন্দ্রের প্রসঙ্গ ও ব্রাহ্ম সমাজের উপাসনাদি বিষয়ে আলোচনা হইত। ওই সময়ে সমাজ সংস্কারের দিকেই মনমোহনের ঝোঁক থাকিলেও রাজমোহনের মুখে কেশবের যোগ সাধনার কথা শুনিয়া ও মাতার উৎসাহ পাইয়া তিনি উপাসনায় রত হইলেন এবং উহাতে মন স্থির করিবার জন্য ব্রাহ্মগণের অনুকরণে ব্যাঘ্রচর্ম একতারা এবং খান দুই গৈরিক বস্ত্র গ্রহণ করিলেন। উপাসনা সম্বন্ধে তাহার তৎকালীন ধারণা তিনি নিজেই এইরূপে ব্যক্ত করিয়াছেন: ভালো ভালো কতগুলি বিশেষণ যোগ করিয়া পরব্রহ্মের আরাধনা করাকেই উপাসনা বলিয়া গণ্য করিতাম। আমাদের বিশ্বাস এবং ধারণা যে মানব অন্তরে প্রকৃত অনুতাপ না জন্মিলে কোনো উপাসনাকে প্রকৃত উপাসনার মধ্যে পরিগণিত করা যায় না। অনুতাপ ব্যতীত, চোখের জল ব্যতীত আত্মার মলিন আবরণ ধৌত হয় না। আত্মা শুদ্ধ না হইলে পবিত্র শুদ্ধাত্ম স্বরূপ ভগবানকে জানা যায় না। এই উপাসনায় বাদশা দিলেন মনমোহনের মাস্তুতো ভাই রামচন্দ্র দত্ত। বিজ্ঞানবাদী ঈশ্বর বিশ্বাসীন রামচন্দ্রের প্রবল যুক্তিস্রোতে মনমোহনের অদৃঢ় সংবদ্ধ উপাসনা ভেলা বিশ্লিষ্ট হইয়া গেল। কিন্তু বাল্য সংস্কার নির্মূল না হওয়ায় তিনি ভোগে মগ্ন না হইয়া বিশ্বাস ও অবিশ্বাসের তরঙ্গে দুলিতে লাগিলেন। ব্রাহ্ম সমাজের সংস্পর্শে আসিয়া তিনি শ্রীরামকৃষ্ণের নাম শুনিয়াছিলেন। দক্ষিণেশ্বরে যাইবার ইচ্ছাও মনে উদিত হইয়াছিল, কিন্তু কার্যত কিছুই হয় নাই। মনের যখন এইরূপ অবস্থা, তখন তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখিলেন। দেখিলেন চারিদিক জলে জলময়, আর সে প্রবল বন্যায় তিনি একাকী ভাসিয়া চলিয়াছেন। মাতা, ভগ্নী, স্ত্রী, কন্যা কেহ কোথাও নাই। অকস্মাৎ অশরীরী বার্তা বিঘোষিত হইল, জগতে কেহ বাঁচিয়া নাই, সকলে মরিয়াছে। মনে হইল তবে আমরাই বা বাঁচিয়া লাভ কি? দৈববাণী উত্থিত হইল, আত্মহত্যা পাপ। আবার মনে হইল, কেহই যখন নাই, আমি কাহাকে লইয়া থাকিব? আকাশবাণী কহিল, যাহারা ভগবান কি বস্তু জানেন কেবল তাহারাই বাঁচিয়া আছেন এবং তাহাদের সহিত তোমার শীঘ্রই দেখা হইবে। রাত্রি শেষে স্বপ্ন ভাঙিয়া গেল। অপূর্ব স্বপ্নের ঘোর কাটিতে অনেক সময় লাগিল। নিদ্রাভগ্নে তিনি কোথায় আছেন বুঝিতে না পারিয়া নিকটস্থ আত্মীয়বর্গকে জিজ্ঞাসা করিলেন, তোমরা কে আর আমি কোথায়? তাহারা তো অবাক।